2025 সালের জুন, মধ্যপ্রাচ্যের আকাশে হঠাৎ গর্জে ওঠে মার্কিন যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্রের ভয়ঙ্কর বাংকার বাস্টার বোমা দিয়ে ধ্বংস হয়ে যায় ইরানের পারমাণবিক স্থাপনা। কিন্তু এখানেই থেমে যাবে কি ইরান? না, খামেনির ইরান ফিরেছে আরও ভয়ঙ্কর অস্ত্র নিয়ে, যা যুক্তরাষ্ট্রের অস্ত্রের তুলনায় কয়েক গুণ শক্তিশালী, যা ইসরায়েলের পরমাণু কেন্দ্র, যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি সবকিছুকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে প্রস্তুত। আগের সব ধরনের অস্ত্রকে ছাড়িয়ে এটি আঘাত হানতে সক্ষম মধ্যপ্রাচ্য, ইউরোপ, এমনকি আমেরিকার মাটিতেও। 2025 সালের জুন মাস, ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা নাতাঞ্জ, ফোর্দো এবং ইস্ফাহানে হামলা করে বসে আমেরিকা। তাদের ম্যাসিভ অর্ডন্যান্স পেট্রিনেটর বা MOP বোমা দিয়ে চালানো হয় একযোগে হামলা। এই বোমাগুলোর ওজন প্রায় 13.6 টন, প্রতিটির দাম 3.5 মিলিয়ন ডলারের বেশি। এক একটি বোমা যেন এক একটি ভাসমান ভূমিকম্প। এই হামলায় ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনাগুলোও ধ্বংস হয়ে যায়। যুক্তরাষ্ট্রের দাবি, তারা ইরানের পারমাণবিক কর্মসূচিকে কয়েক বছর পিছিয়ে দিয়েছে। কিন্তু ইরান চুপ করে বসে থাকেনি, বরং তারা প্রতিশোধের প্রস্তুতি নিতে শুরু করে আরও ভয়ঙ্করভাবে। এবার তারা শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক সক্ষমতা অর্জনের দিকে মনোযোগ দেয়। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে ঘোষণা আসে, তারা তৈরি করেছে নতুন প্রজন্মের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা ভূগর্ভস্থ বাংকার ধ্বংসে সক্ষম। নাম khorramshar 5। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা 12,000 কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ এটি শুধু মধ্যপ্রাচ্য নয়, ইউরোপ এমনকি উত্তর আমেরিকার কিছু অংশেও আঘাত হানতে পারে। আর সবচেয়ে আতঙ্কে ইসরায়েল, কারণ এর ফলে এখন ইরান চাইলে ইসরায়েলের মাটির নিচে পরমাণু কেন্দ্র থেকে শুরু করে ইহুদি সেনা কমান্ডগুলোও সহজেই এটি দিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে পারবে। এই ক্ষেপণাস্ত্রের গতি ম্যাক 16, মানে শব্দের গতির 16 গুণ। এতে রয়েছে 2 টন ওজনের ওয়ারহেড, যা দুই ধাপে বিস্ফোরণ ঘটায়। প্রথম ধাপে বাইরের শক্ত দেয়াল ভেঙে ফেলে, আর দ্বিতীয় ধাপে ভিতরের বাংকার বা কমান্ড সেন্টার ধ্বংস করে দেয়। ইরান দাবি করছে, এটি যুক্তরাষ্ট্রের GBU-57 MOP এর চেয়েও বেশি কার্যকর। যুক্তরাষ্ট্রের GBU-57 একটি বাংকার বাস্টার বোমা, যা শুধুমাত্র বিমান থেকে নিক্ষেপযোগ্য। অর্থাৎ এই অস্ত্র ব্যবহার করতে হলে যুক্তরাষ্ট্রকে শত্রু দেশের আকাশসীমায় প্রবেশ করতে হয়, যা কূটনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ এবং সামরিকভাবে অত্যন্ত স্পর্শকাতর। এমনকি যদি স্টিলথ বোমারু বিমান ব্যবহার করা হয়, তবুও শত্রুর রাডার, প্রতিরক্ষা ব্যবস্থা এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়ার ঝুঁকি থেকেই যায়।
অন্যদিকে ইরানের khorramshar 5 একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা নিজের ভূখণ্ড থেকেই উৎক্ষেপণ করা যায়। এর জন্য কোনো বিমান পাঠাতে হয় না, কোনো আকাশসীমা লঙ্ঘন করতে হয় না। এটি মাটিতে বসেই শত্রুর ভূগর্ভস্থ স্থাপনায় আঘাত হানতে পারে, এমনকি হাজার হাজার কিলোমিটার দূরে। ফলে ইরান কৌশলগতভাবে অনেক বেশি নিরাপদ অবস্থানে থাকে। এই পার্থক্য ইরানকে কয়েকটি বড় সুবিধা দেয়। নিরাপদ উৎক্ষেপণ, নিজ ভূখণ্ড থেকে লঞ্চ করা যায়, ফলে শত্রুর আগাম প্রতিরোধের সুযোগ কম। দ্রুত প্রতিক্রিয়া, বিমান প্রস্তুতির সময় লাগে না, সরাসরি লঞ্চার থেকে উৎক্ষেপণ সম্ভব। কম খরচে অপারেশন, বিমান, পাইলট, রিফুয়েলিং, এয়ারবেসের কোনো ঝামেলা নেই। কূটনৈতিক চাপ কম, আকাশসীমা লঙ্ঘন না করায় আন্তর্জাতিক প্রতিক্রিয়া তুলনামূলকভাবে কম হয়। প্রতিরক্ষা ফাঁকি, ম্যাক 16 গতির কারণে অনেক প্রতিরক্ষা ব্যবস্থা একে থামাতে পারে না। GBU-57-এর কার্যকারিতা নির্ভর করে বিমান পৌঁছাতে পারবে কিনা। যদি শত্রুদেশ শক্তিশালী এয়ার ডিফেন্স ব্যবহার করে, তাহলে এই অস্ত্র ব্যবহারই সম্ভব নয়। কিন্তু khorramshar 5 নিজেই ম্যাক 16 গতিতে ছুটে যায় এবং দুই ধাপে বিস্ফোরণ ঘটিয়ে ভূগর্ভস্থ বাংকার ধ্বংস করে দেয়। এই দিকগুলো ইরানকে শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক সক্ষমতাও দিয়েছে। তারা এখন এমন অবস্থানে যেখানে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের ভূগর্ভস্থ স্থাপনাগুলোতে সরাসরি হামলা চালানো সম্ভব, তাও নিজের মাটি থেকেই। এছাড়া এই ক্ষেপণাস্ত্রের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর নির্ভুলতা। সিইপি মাত্র 10 মিটারের নিচে, অর্থাৎ এটি প্রায় নিখুঁতভাবে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এতে রয়েছে অ্যাডভান্সড গাইডেন্স সিস্টেম, যা ইন্টারশিয়াল নেভিগেশন, বেইডো এবং গ্লোনাস স্যাটেলাইটের মাধ্যমে কাজ করে, ফলে ইলেকট্রনিক জ্যামিং করেও একে থামানো কঠিন। ইরান শুধু khorramshar 5 নয়, কিছুদিন আগেও আরও একটি হাইপারসনিক অস্ত্র তৈরি করেছে, fattah2। এটি একটি হাইপারসনিক গ্লাইড ভেহিকল, যা ইসরায়েলের আয়রন ডোম বা যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। এর গতি ম্যাক 15-এর বেশি এবং এটি মার্ফ প্রযুক্তি ব্যবহার করে, যা শেষ মুহূর্তে দিক পরিবর্তন করে প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করে। এই ভয়ঙ্কর প্রযুক্তির ফলে এখন ইসরায়েলের ডিমোনা পারমাণবিক রিয়েক্টর, মাউন্ট হারমোনের নিচে থাকা কমান্ড সেন্টার, এমনকি যুক্তরাষ্ট্রের আল উদেইদ এবং আইন আল আসাদ ঘাঁটিগুলোও সরাসরি হুমকির মুখে। ইরানের এই নতুন ক্ষেপণাস্ত্র প্রযুক্তি শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং সৌদি আরব এখন তাদের প্রতিরক্ষা কৌশল পুনর্গঠন করছে। ইসরায়েল তৈরি করছে অ্যারো 4 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যা হাইপারসনিক ওয়ারহেড মোকাবেলায় সক্ষম। যুক্তরাষ্ট্রের ground based midcourse defence network এখন চ্যালেঞ্জের মুখে, যা khorramshar 5 মিসাইলটি 12,000 কিলোমিটার দূরত্বে আঘাত হানতে পারে।
বিশ্বের বড় শক্তিগুলো চীন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র এই পরিস্থিতিকে নিজেদের কৌশলগত প্রভাব বিস্তারের সুযোগ হিসেবে দেখছে। চীন চাইছে ইরানের সঙ্গে প্রযুক্তি বিনিময় বাড়াতে, রাশিয়া চাইছে ক্ষেপণাস্ত্র যৌথভাবে উৎপাদন করতে, আর যুক্তরাষ্ট্র চাইছে মধ্যপ্রাচ্যে আরও ঘাঁটি স্থাপন করতে। এই প্রতিযোগিতা শুধু অস্ত্রের নয়, তথ্য ও প্রভাবের। মিডিয়া, স্যাটেলাইট, সাইবার যুদ্ধ সবই এখন এই সংঘাতের অংশ। ইরান ইতিমধ্যে তাদের সাইবার ইউনিটকে সক্রিয় করেছে, যারা যুক্তরাষ্ট্রের ডিফেন্স নেটওয়ার্কে প্রবেশের চেষ্টা করছে। যুক্তরাষ্ট্র পাল্টা সাইবার প্রতিরক্ষা জোরদার করছে। এই প্রযুক্তি যদি ভুল হাতে পড়ে, তাহলে তা হতে পারে ভয়ঙ্কর। ভূগর্ভস্থ যুদ্ধের এই নতুন যুগে প্রতিটি দেশকে ভাবতে হবে, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা কি সত্যিই নিরাপদ, নাকি এখন সময় এসেছে নতুন ধরনের প্রতিরক্ষা কৌশল তৈরির। ইরানের নতুন ক্ষেপণাস্ত্র শুধু দূরপাল্লার নয়, এটি ভূগর্ভস্থ লক্ষ্যবস্তু ধ্বংসে বিশেষভাবে তৈরি। এর ওয়ারহেডে ব্যবহার করা হয়েছে টান্ডেম চার্জ প্রযুক্তি, যেখানে প্রথম বিস্ফোরণ বাইরের শক্ত দেয়াল ভাঙে আর দ্বিতীয় বিস্ফোরণ ভিতরের বাংকার, কমান্ড সেন্টার বা পারমাণবিক রিয়েক্টরের মতো অবকাঠামো ধ্বংস করে দেয়। এই প্রযুক্তি সাধারণ যুদ্ধক্ষেত্রে নয়, বরং ভূগর্ভস্থ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্যই তৈরি। ইরান এখন এমন ওয়ারহেড তৈরি করছে যা ভয়েড সেন্সিং ফিউজ তৈরি করে। এটি লক্ষ্যবস্তুর ভিতরের ফাঁপা জায়গা শনাক্ত করে এবং সেখানে বিস্ফোরণ ঘটায়। এই প্রযুক্তি রাশিয়া ও চীনের সহায়তায় তৈরি করা হয়েছে এবং এটি অত্যন্ত জটিল ও কার্যকর। এর ফলে শত্রুর ভূগর্ভস্থ স্থাপনাগুলো আর নিরাপদ নয়। 2025 সালের শেষ দিকে স্যাটেলাইট চিত্রে দেখা যায়, ইরান পশ্চিমাঞ্চলের পিরান শহর এলাকায় একটি ভূগর্ভস্থ লঞ্চ কমপ্লেক্স তৈরি করেছে। এই কমপ্লেক্সে রয়েছে মোবাইল লঞ্চার, যা বিমান নজরদারি থেকে নিরাপদ। এখান থেকেই khorramshar 5-এর পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই লঞ্চ কমপ্লেক্সে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা ইনফ্রারেড সিগনেচার কমিয়ে দেয়, ফলে শত্রু স্যাটেলাইট বা ড্রোনের মাধ্যমে একে শনাক্ত করা কঠিন। ইরান এখন হাইব্রিড প্রপালশন সিস্টেম নিয়ে কাজ করছে, যেখানে লিকুইড ফুয়েলের শক্তি এবং সলিড ফুয়েলের দ্রুত লঞ্চ ক্ষমতা একত্রিত করা হচ্ছে। ইরানের ইন্ডাস্ট্রিয়াল সক্ষমতা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে তারা টাংস্টেন রিইনফোর্সড স্টিল এবং ডিপ্লেটেড ইউরেনিয়াম দিয়ে ওয়ারহেড তৈরি করতে পারে। এই উপাদানগুলো 1500 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ সহ্য করতে পারে এবং 10,000 গ্রামের বেশি ধাক্কা সহ্য করতে সক্ষম। এটি শুধু প্রযুক্তি নয়, এটি কৌশলগত বিপ্লব।
khorramshar 5-এর মোট ওজন 14 থেকে 15 টন এবং দৈর্ঘ্য 12 থেকে 13 মিটার। এটি ইরানের বিদ্যমান TEL অর্থাৎ ট্রান্সপোর্টার ইরেক্টর লঞ্চারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এর গাইডেন্স সিস্টেম ইন্টারশিয়াল নেভিগেশন এবং বেইডৌ ও গ্লোনাস স্যাটেলাইটের মাধ্যমে কাজ করে, ফলে ইলেকট্রনিক জ্যামিং করেও একে থামানো কঠিন। ইরান এখন এমনভাবে ক্ষেপণাস্ত্র তৈরি করছে যা শত্রুর ভূগর্ভস্থ রিয়েক্টরের ভেন্টিলেশন শ্যাফট, মিসাইল সাইলো এবং কমান্ড সেন্টারের প্রবেশপথে সরাসরি আঘাত হানতে পারে। এটি শুধু প্রতিরক্ষা নয়, এটি প্রি-এমটিভ স্ট্রাইকের সক্ষমতা। ইরান এই গবেষণায় 2025 সালে $1.2 বিলিয়ন বিনিয়োগ করেছে। তারা একই সঙ্গে ultra high performance concrete UHPC তৈরি করছে, যাতে নিজেদের বাংকার আরও শক্তিশালী করা যায় এবং শত্রুর হামলার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা যায়।